আজকে আমি দারাজের এমন একটা প্রোডাক্টের রিভিউ করব যেটা আমার জীবনে প্রথমবার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি একটি দারাজের প্রোডাক্ট নিয়ে রিভিউ করব। যদিও আমি খুব ছোটোখাটো মানুষ, আমার পক্ষে দারাজের কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ করাটা আসলে সাজে না। তারপর আমি এই ছোট্ট মানুষটা একটা ছোট্ট রিভিউ দিচ্ছি। তো আজকে আমি যে প্রোডাক্টের রিভিউ দেব সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি আমার লাইফে অনেক প্রোডাক্টই পারচেস করেছি অনলাইন থেকে। তোমরা যারা অনলাইন থেকে পারচেস করো কিংবা সেল করো তাদের প্রত্যেককে বলছি একটু বুঝে শুনে কাজ করা দরকার। দারাজ থেকে ডেলিভারি আসবে শুনে আমি যে কী পরিমাণ খুশি হয়েছি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। একটু শুরু থেকেই বলি, ইদানিং ফেসবুক ইউটিউবে স্ক্রল করলে দেখতে পাই হাজার হাজার রিভিউ আছে দারাজ নিয়ে। দারাজের মিস্ট্রি বক্স নিয়ে প্রচুর রিভিউ দেখেছি আমি, সেই লোভ আমিও সামলাতে পারিনি। দারাজের উনষাট টাকার মিস্ট্রি বক্সে নাকি প্রচুর পরিমাণে ভালো ভালো গিফট পাওয়া যাচ্ছে। আমি আর লোভ সামলাতে পারলাম না, ঢুকে পড়লাম দারাজের অ্যাপসে। গিয়ে দেখি সেখানে কোনো অফারই চলছিল না, মানে উনষাট টাকার কোনো অফার ছিল না, ছিল নিরানব্বই টাকার অফার। তো ভেবেছিলাম হয়তো নিরানব্বই টাকার প্রাইসটাও অনেক বেশি, প্রোডাক্টও অনেক ভালো হবে উনষাট টাকার থেকে। সেজন্য আমি উনষাট টাকারটা যেহেতু পাইনি সেজন্য আমি নিরানব্বই টাকার মিষ্টি বক্সটা অর্ডার করি। সেই নিরানব্বই টাকার মিষ্টি বক্সে আমি কি পেয়েছি দেখো, একটা চাবির রিং। এটার আনুমানিক প্রাইস কত হতে পারে বলো তো? নিরানব্বই টাকার মিষ্টি বক্স অর্ডার করেছিলাম, সাথে একশো দশ টাকা নিয়েছে ডেলিভারি চার্জ, তার মানে কত হলো? দুশো দশ টাকা। এই দুশো দশ টাকা নিয়েছে এই চাবি রিংয়ে। এই চাবি রিংয়ের মূল্য কি নিরানব্বই টাকা? এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আমার ভীষণ খারাপ লেগেছে, সাথে সাথে খুব হাসিও পেয়েছিল। তো যাই হোক, এই প্রোডাক্ট আমি জীবনও আর অর্ডার করব না। মোট কথা আমার দুশো দশ টাকা আমি জলেই ফেলে দিলাম। দারাজের থেকে এর আগেও অনেক প্রোডাক্ট আমি অর্ডার করেছি, কিন্তু এমন ধোকা আগে কখনো খাইনি। আমি জানি না দারাজের মিস্ট্রি বক্স থেকে কারা এত এত প্রোডাক্ট পায়, কিন্তু আমি তো একদমই ঠকে গেছি, সেটা তো তোমরাই দেখতে পাচ্ছ। তোমাদেরকে ডেলিভারির কাগজটা আমি দেখাতে পারিনি, সরি। তার কারণ হলো আমার মেয়েটা ডেলিভারি আসার পরেই সে কাগজটা ছিঁড়ে ফেলে দিয়েছে। ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করেছিলাম প্যাকেটের মধ্যে কী আছে, আর প্যাকেটটা দেখার পরে আমার একটু সন্দেহ হয়েছিল, কিন্তু আমি আর কিছুই বললাম না ওনাকে। বাসায় এসে দেখি এই অবস্থা।